আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দুইটি বোতল দিয়ে আপনার ব্রয়লার মুরগির ছাউ এবং কয়েল পাখির ছাউ পানি খেতে পারবে। একটি টেকনিক শিখে রাখুন। পানি আস্তে আস্তে খেতে থাকবে, আস্তে আস্তে বোতল থেকে ফুটা ফুটা করে পড়বে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা না টেনে ফুল দেখলে শিখতে পারবেন। তো প্রথমত আমি একটি সেভেন আপের বোতল কেটে নিচ্ছি। কাটার পর এবং এটা একটি টাইগারের বোতল দিয়ে মাপ নিচ্ছি, ফুটা করতে হবে কেননা আমি মাপ নিচ্ছি। এবং প্রথমত একটি লোহা পুড়িয়ে পুড়িয়ে গরম বানাচ্ছি, একটি লোহা পুড়িয়ে গরম বানাচ্ছি, তো যাতে আমার সহজ হয় টাইগারের বোতল ফুটা করতে। তো প্রথমত ফুটা করে নিলাম। ফুটা করার পর এবং আঠা আঠা লাগাই নিচ্ছি যাতে বোতলের মুখটিটা লেগে থাকে। প্রথমত আঠা ভালোভাবে মেরে নিলাম। ভালোভাবে মারার পর আঠা তো চারিদিকে খুব ভালোভাবে আঠা মারতে হবে যেন না যেন খুলে যায়, খুলে না যায়, এই জন্য চারিপাশে ভালোভাবে আঠা মারতে হবে। তো আপনারা ভালোভাবে চারিপাশে আঠা মেরে নেবেন। আমার মুখটিটায় আঠা লাগানো শেষ। তো এখন যা করতে হবে যে টাইগারের বোতলটি এক কাছে ফুটা করলেন, সেটাতে পানি ঢালতে হবে। পানি ঢালার পর বোতলের মুখটি দিয়ে ওই আটকাতে হবে। আটকানোর পর কাত করে দিবেন এবং কিছুটা পানি দিয়ে দিবেন। তো পানি দেওয়ার পর এবং এবার আপনার ব্রয়লার মুরগি যেটাই হোক খাবে, পানিটা আস্তে আস্তে পানি খাবে, আস্তে আস্তে পানি বোতল থেকে পড়তে থাকবে। কেননা আপনার তো পানি যখন বেশি হয়ে যাবে তখন বোতল থেকে পড়া বাদ দিয়ে দিবে। তো আস্তে আস্তে খেতে থাকবে পানি, আস্তে আস্তে পড়তে থাকবে। যখন পানি বেশি হয়ে যাবে তখন বোতল থেকে পানি পড়া বাদ দিয়ে দিবে।